আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি সাইদুর রহমান প্রবাস থেকে বলছি। যে যেখান থেকে আমার কথা শুনছেন প্রত্যেকের প্রতি রইল কৃতজ্ঞতা। চোখের সামনে বিএনপির মতো একটা রাজনৈতিক সংগঠন এরকমভাবে পোল্টি মারবে সেটা হয়তো দেশের মানুষ কখনো কল্পনাও করতে পারেনি। ভাবছেন কেন বললাম এই কথাটা? পাঁচই আগস্টের পর অর্থাৎ লেজ গুটিয়ে ভেগে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানে পালিয়ে যাওয়ার পর পর বিএনপির ঊর্ধ্বতন নেতারা কি কথাটা বলেছিল আসুন একটু শুনি।
ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
তারপর রেজভির সাথে সাথে ফখরুল ইসলাম আলমগীর কি বলেছিল?
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
মাত্র মাত্র ছয় মাস পার হওয়ার পরেই বিএনপির ঊর্ধ্বতন নেতারা এখন কি বলছে আসুন একটু শুনি।
ষোলোটি বছর ধরে বিএনপিকে নিশ্চিহ্ন করতে চেয়েছে হাসিনা, আর জনাব তারেক রহমান কি বিচক্ষণতার সঙ্গে বিএনপিকে রক্ষা করেছে। শুধু রক্ষা করেছে এটা বললে ভুল হবে, কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করার দরকার, এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান। এটা যদি কেউ ব্যাখ্যা করে বোঝাতে হয় তাকে, তাহলে এটা অসুবিধা।
চমৎকার না? চমৎকার না? অতি চমৎকার। ক্ষমতা এখনো যায়নি, যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে কটা দল ক্ষমতার লড়াইয়ে এগিয়ে আছে, সম্ভবত তার মধ্যে মানে কোনো প্রশ্ন ছাড়াই বিএনপি সবচেয়ে এগিয়ে আছে। আগামী সরকার হয়তো তারাই গঠন করবে। আর তাই বলে তারা এত দ্রুত পল্টি মারবে, চোখের সামনে তরতাজা ইতিহাসকে এইভাবে মলিন করে দিয়ে নতুন ইতিহাস লিখবে? সম্ভবত তারা হাসিনার জায়গাটাই দখল করতে চাচ্ছে। আর হাসিনার জায়গাটা দখল করতে চাচ্ছে বলেই তারা এখন আর সংবিধান সহকারে কোনো সংশোধনই চান না। তারা প্রতিনিয়ত নির্বাচন নির্বাচনই চাচ্ছেন। এই মুহূর্তে বিএনপি যদি দ্রুত নির্বাচন হয়ে যায়, বিএনপির কী লাভ হবে? তারা সরকার গঠন করবে। যদি দুই বছর পরে নির্বাচন অনুষ্ঠিত হয় কি হবে? বিএনপি সরকার গঠন করবে। কেননা বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়নি যে পরিবর্তনের কারণে বিএনপি ভয় পেতে পারে যে আগামীতে তাদের জায়গায় অন্য কেউ ক্ষমতায় আসতে পারে। প্রশ্নই ওঠে না। জামাত কি এককভাবে সরকার গঠন করার ক্ষমতা রাখে? প্রশ্নই ওঠে না। নতুন যে ছাত্র সংগঠনটা ছাত্র রাজনৈতিক দলে রূপান্তর হতে চলছে, সেটা কি এত পুরনো একটা রাজনৈতিক দলকে এসে ধাক্কা মেরে ক্ষমতার বাইরে পাঠিয়ে দিতে পারবে? প্রশ্নই ওঠে না। আমরা দিন যত অতিবাহিত হচ্ছে ততই দেখতে পাচ্ছি হাসিনার ব্যাপারে দেশের মানুষ এক ও অভিন্ন মতামত হলেও ছাত্র সংগঠনের ব্যাপারে প্রতিনিয়তই ছাত্ররা বিতর্কে জড়াচ্ছে এবং সবচেয়ে ভালো হতো যদি ছাত্ররা, এটা আমার মতামত, কোনো ধরনের উপদেষ্টা কিংবা এই রাজনৈতিক অঙ্গনে না থাকতো। তবে যদি তারা এই অঙ্গনে না থাকতো তাহলে আমার মনে হয় তাদের প্রত্যেকটা দাবি এই দেশের সাধারণ মানুষ এক বাক্যে মেনে নিত। আজকে কোনো শক্তি থাকতো না বা বিএনপির মতো রাজনৈতিক সংগঠনের কোনো আওয়াজ হতো না যদি ছাত্ররা বলতো সংবিধান সংশোধন করার আগে দেশে কোনো নির্বাচন হবে না। এক একটা রাজনৈতিক সংগঠন ক্ষমতায় গেলেই তারা মাফিয়া রূপান্তর হয়, এই সংবিধানের দোহাই দিয়ে মানুষের ভোটার অধিকার কেড়ে নেয়, যার দিব্য উদাহরণ এই দেশের মাটিতে বিএনপি আওয়ামী লীগ দুজনই প্রতিষ্ঠিত করেছে। তাহলে বিএনপি কেন, আরও অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষেও কোনোদিন সম্ভব হতো না এই আওয়াজের বাইরে কোনো আওয়াজ তুলতে। ছাত্ররা এটা একটা চমৎকার ভুল করেছিলেন। তারা ভেবেছিলেন ক্ষমতা, অর্থাৎ এই যে উপদেষ্টা মণ্ডলীতে নিজেদের অবস্থান করে তারা যে বিতর্কে জড়াবে বা তাদের জনপ্রিয়তা এত দ্রুত নিচে নেমে যাবে, হয়তো তারা কখন এটা কল্পনাও করতে পারেনি। আর যার খেসারত এখন তারা দিচ্ছে, প্রতিটা পদে পদে তাদেরকে অবহেলা করছে, তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এমন রাজনৈতিক দল যারা বিগত পনেরো বছর বা ষোলো বছর হাসিনার রেজিমের অত্যাচারের পিছনে কোনো অবদানই রাখেনি, বরং তারা হাসিনার সাথে ম্যাও ম্যাও করেছে। সম্প্রতি সময় যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে জামায়াত ইসলাম এবং এবং বিএনপির মধ্যে একটা তীব্র বিরোধিতা সৃষ্টি হচ্ছে। বিএনপি যদি বলছে ডাইনে, জামায়াত বলছে বায়। সম্প্রতি সময় এই যে ভোটকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করেও আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার দুইটা দলের মধ্যে ভিন্ন মতামত সৃষ্টি হয়েছে। কেউ বলছেন আগে আগে জাতীয় নির্বাচন, তারপরে বিভাগীয় নির্বাচন, মানে কমিশন টমিশনের পদের নির্বাচন। কিন্তু জামায়াত অর্থাৎ বিএনপি এ কথাটা বলার সাথে সাথে জামায়াত কিন্তু তার বিপক্ষে অবস্থান নিয়েছে। তিনি আগে এই যে পৌরসভা যে চেয়ারম্যান বা পৌরসভা যে নির্বাচন আছে সেগুলি চাচ্ছেন, পরে জাতীয় নির্বাচন চাচ্ছেন। যদি জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও বলি, জামায়াত ইসলাম টাইম দিতে প্রস্তুত, বিএনপি কিন্তু টাইম দিতে একেবারেই অপ্রস্তুত। আবার বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক যে সকল বিশ্লেষক আছে, রাজনীতিবিদ আছে, তারা যেভাবে বিশ্লেষণ করছে সেখানে সুস্পষ্ট দেখা যাচ্ছে তাদের মতামত কিন্তু অভিন্ন। প্রত্যেকেই বলছে যে ভারতে ভারতের কথা শুনেই বিএনপি নির্বাচন নির্বাচন করছে। ভারত চাচ্ছে না ডক্টর ইউনুসের মতন একজন পপুলার ব্যক্তি এই দেশের উপদেষ্টা মণ্ডলীর প্রধান হয়ে থাকুক বা প্রধান প্রধান উপদেষ্টা হয়ে থাকুক। কারণ আজকে ভারতের সব কয়েকটা চক্রান্ত এক ইউনূসের কাছে এসে হার মেনে যাচ্ছে, শুধু ইউনূসের কারণে, নামটার কারণে।
সেই দিক থেকে বিবেচনা করলে বি ভারত খুব দ্রুত চাচ্ছে নির্বাচন হোক এবং নির্বাচনের পরে ডক্টর ইউনূস এই দেশের এই প্রধান বা এ দেশের ক্ষমতার থেকে বাইরে চলে যাক। আর যখন ডক্টর ইউনূস এখান থেকে বের হয়ে যাবেন, সাধারণ মানুষ হয়ে যাবেন, তখন আমরা দেখতে পারবো যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ এবং ভারতের নোংরা রাজনীতির শিকার হচ্ছে বিএনপি এবং বিএনপিকে কয়েক মাসের মধ্যে ক্ষমতা থেকে বিতাড়িত না করতে পারলেও তাদের চাকর বাকর বানাতে সক্ষম হবে। এবং এই কারণে সবাই চাচ্ছে যে সংবিধানটা সংশোধন করে দেশের ভিত্তিটাকে স্ট্রং করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক। কিন্তু বিএনপি একটা অজানা কারণে তার তীব্র বিরোধিতা করছেন এবং তারা নতুন নতুন ইতিহাস লিখছেন হাসিনার মতো। হাসিনা রিজিম চলে যাওয়ার পর আমরা জানি প্রকাশ্যে এবং গোপনে আওয়ামী লীগ যেসব ক্ষেত্র থেকে চাঁদাবাজি করত তার প্রত্যেকটা স্থানে দখল করে নিয়েছেন বিএনপি এবং তারা নির্বাচন নির্বাচন গান করার মাধ্যমে এটা জাতির কাছে সুস্পষ্ট হয়েছে যে বিএনপি চাচ্ছে ক্ষমতায় যে হাসিনার মতনই আরেকজন মাফিয়া হয়ে উঠতে। এবং এখানে আমরা সুস্পষ্টভাবে লক্ষ্য করছি তারেক রহমান যে বিবৃতি দিচ্ছেন, দলের সিনিয়র নেতারা সে বিবৃতি মানছেন না। দলের সিনিয়র সিনিয়র নেতারা ফখরুল ইসলাম আলমগীর থেকে অন্যান্যরা যে বিবৃতি দিচ্ছেন, কর্মীরা তা কানের কাছেও নিচ্ছে না। একাধিক নেতাকে বহিষ্কার করেও তারেক রহমান তৃণমূল নেতাদের লাগাম টেনে লাগাম টানতে ব্যর্থ হচ্ছেন। সেটা এখন সুস্পষ্ট যে চেইন অফ কমান্ড বলতে বিএনপির মধ্যে কিছু নেই। কেউ কারো কথা শুনছে না, যে যেভাবে পাচ্ছে লুটপাট করছে, যে যেভাবে পাচ্ছে কথা বলছে, যে যেভাবে পারছে নতুন করে ইতিহাস লিখছে। কমেন্টসে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। ধন্যবাদ।